Hello guys, welcome to the channel of SBR EdTech. আর আজকে তোমাদের জন্য আমি Fill in the Blanks নিয়ে এসেছি। ক্লাস 12-এর সেমিস্টার 3 এর এই এইচএস পরীক্ষার জন্য এই ফিল ইন the ব্ল্যাঙ্কসগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট থাকবে, তাই এই ক্লাসটি মিস করা যাবে না। প্রথমেই বলে রাখি, এই যে নাইট ট্রেন এট দেউলি, এটি কার দ্বারা লেখা হয়েছে? রাস্কিন বন্ডের দ্বারা। তাহলে প্রথম এই গল্পটির Fill in the Blanks চলো আমরা এই ভিডিওর মধ্যে করে নিই। তবে এটি কিন্তু একটি প্রিমিয়াম ক্লাস, যেটি তোমাদের আলফা কোর্সের মধ্যে রয়েছে। হ্যাঁ, SBR এডটেকের সেই অ্যাপের মধ্যে তুমি যদি চলে যাও তাহলে আলফা কোর্স দেখতে পারবে, সেখানকার এই প্রিমিয়াম ভিডিওটি তোমরা পেয়ে যাচ্ছ। এখানে প্রথমেই আমরা চলে আসছি কি, প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে একটি কোশ্চেন রয়েছে যে narrator was at when he used to spend summer vacation at his grandmother's place. মানে এই যে এত সুন্দর করে বাংলা মানে দেওয়া আছে প্লাস ইংলিশে আর কোশ্চেন্সগুলি দেওয়া হয়েছে। ওকে, আমি প্রথমেই বলে রাখতে চাই, এই যে কোশ্চেন্সগুলো আছে এগুলি ডাফ অ্যান্ড ডাটের সেই কোশ্চেন বাঞ্চ থেকে সলভ করানো হচ্ছে। প্রতিটি কোশ্চেন, প্রতিটি গ্রামার, এবং আমরা কিন্তু আরও অনেক বই ফলো করে পুরোপুরি প্রতিটি চ্যাপ্টারকে শিখে নিব, যাতে 40-তে 40 আসে এবং আমরা আমাদের স্কুলের মধ্যে টপার হয়ে উঠতে পারি এবং এলাকার মধ্যে টপার হয়ে উঠতে পারি। তাই আমিও জানাবো যে তোমরা অ্যাপটি ডাউনলোড করো এবং আলফা কোর্সটি নিয়ে নাও, অথবা তোমরা যদি সাজেশন এবং নোটস চাও তাহলে ওমেগা ব্যাচটিও নিতে পারো, যেটির মাত্র 99 টাকা দাম রয়েছে। ওকে, তিনি তখন পড়তেন কলেজে, মনে রাখতে হবে তিনি কোথায় পড়তেন, তিনি কলেজে পড়তেন। His grandmother lived in, তার গ্র্যান্ডমাদার কোথায় থাকতো? যারা আমাদের অ্যাপে গিয়ে সেই কমিক বুকটি পড়েছে তাদের কাছে জল হয়ে গেছে এই পড়াগুলো, যে তার গ্র্যান্ডমাদার থাকতো দেহরাতে। কারণ কমিক বুক রূপে এই চ্যাপ্টারগুলি পড়া খুবই মজাদার, তাই না? তারপর কি 3 নম্বরে রয়েছে কি, the narrator went to his grandmother's place early in, তার গ্র্যান্ডমাদারের বাড়িতে তিনি কখন যেতেন? সামার ভ্যাকেশনে যেতেন আর্লি ইন মে, মে মাসের প্রথমের দিকে তিনি যেতেন, তাই না? 4 নাম্বার কি রয়েছে? 4 number, the narrator used to return from his, মানে গ্র্যান্ডমাদারের বাড়ি থেকে তিনি কখন ফিরতেন? লেট জুলাই, মনে রাখতে হবে, তাই না? আমিও তোমাদের যে বলছি তোমরা নিশ্চয়ই কমিক বুক পড়ে রেখেছো, তাই না? এগুলি তোমাদের কাছে খুবই সহজ এখন। আচ্ছা, কিছু কিছু কোশ্চেন আছে যেগুলো এখনো আমাদের ডিসকাস করা হয়নি, তাই ভালো মতো দেখো। যেমন Deoli was dash from Dehra, কত দূর ছিল? 30 কিমি না 30 মাইলস নাকি 13 কিমি না 13 মাইলস? আচ্ছা, প্রথমেই আমরা জানি যে এটা 30 মাইলস, তার জন্য সময় নষ্ট করব না। Okay, 6 number, the train would reach Deoli about, সকাল কটার দিকে পৌঁছতো? আচ্ছা, মনে রাখতে হবে নাইট ট্রেন, নাইট ট্রেন মানে কি সারা রাত চলতো এবং দেউলিতে পৌঁছতো সকাল 5টার দিকে। এরকম কনফিউজিং থাকতে পারে 5 PM বা মানে 5:30, ওগুলো ভুলে মানে তোমরা দেখবে না, যেটা অরিজিনাল সেটাকে দাগিয়ে দাও এবং যেগুলি ভুল রয়েছে ওগুলোকে ক্রস করতে পারো। যেমন আমাদের একটা মেথড রয়েছে যে আমরা ভুলগুলোকে ক্রস করে দিই এবং সঠিকটাকে রাইট করে দিই, তাই না? তোমাদের তো ওএমআর শিটে হচ্ছে, তোমরা সেটি ভালো মতো করতে পারবে, ঠিক আছে? The jungle was across the railway tracks would just be visible in the dash light. মানে জঙ্গলটি, রেল লাইনের দুপাশে যে জঙ্গলটি ছিল সেটিকে কেমন আলোতে দেখা যেত? মনে রাখতে হবে ফেইন্ট আলোতে। ফেইন্ট মানে কি? অল্প আলো, যেটা বলে নিবনিব আলো, খুবই অল্প আলো, ঠিক আছে? তারপরে আমরা 8 নম্বরে চলে আসছি। The number of the platform Deoli had was, number of the platform, দেউলিতে কতগুলি প্ল্যাটফর্ম ছিল? দেউলিতে ছিল শুধুমাত্র একটি প্ল্যাটফর্ম। মানে ট্রেন থেকে যখন তুমি নামবে এক পাশেই নামতে পারবে, দুপাশে প্ল্যাটফর্ম নেই, দুপাশে নামার জায়গা নেই, এক পাশেই নামার জায়গা আছে। কোথায়? দেউলিতে, মনে রাখতে হবে। তারপরে কি 9 নম্বরে আমরা আসছি, few dash were there on the platform. আচ্ছা, আমাদেরকে অপশন দেখে নিতে হবে দেউলিতে কি ছিল, কিছু কি ছিল। ওকে, কাউস ছিল না, গডস ছিল না, ক্যাটস ছিল না, ইয়েস ডগ ছিল, স্ট্রে ডগস মানে সেই রাস্তার কুকুরগুলো। স্ট্রে ডগস মানে কি? রাস্তার কুকুর, হ্যাঁ, যেগুলোকে আমরা দেশি কুকুর বলে থাকি। The train stopped at Deoli only for, দেউলিতে ট্রেনটা কতক্ষণ থামতো? তোমরা সবাই জানো যে হ্যাঁ 10 মিনিটের জন্য থামতো, তাই না? তো এখানে 10টা হয়ে গেল অ্যাকচুয়াল অ্যান্সার। তারপর 11-এ আমরা কি আসছি, at the age of dash narrator met the girl. ন্যারেটরের সঙ্গে একটা মেয়ের দেখা হয়েছিল। কমিক বুকে তোমরা নিশ্চয়ই দেখেছো, ভালো মতো পড়েছো যে ন্যারেটর তখন বয়স কত ছিল? 18 ছিল, ঠিক 18 ছিল। এই নোটসগুলো কিন্তু তোমরা একদম আমাদের অ্যাপের মধ্যে পেয়ে যাবে, তাই তুমি ওমেগা অথবা আলফা সেই প্ল্যানটি নিতে পারো, তোমার ইচ্ছে। তোমার যদি শুধু নোটস দরকার হয় তাহলে ওমেগা প্ল্যান, আর সাজেশন দরকার হলেও ওমেগা প্ল্যান, আর যদি সব কিছু দরকার হয় একদম কমিক বুক থেকে শুরু করে প্রিমিয়াম ভিডিওস তাহলে alpha plan. The girl was selling, সেই মেয়েটি কি বিক্রি করছিল? বাস্কেট বিক্রি করছিল, মানে ঝুড়ি বিক্রি করছিল, ঠিক আছে। তারপর আমরা 13-এ আসছি, the narrator first met the girl in the dash. বলছে মেয়েটার সঙ্গে লেখকের প্রথমবার দেখা হয়েছিল সেদিন সকালটা কেমন ছিল? উষ্ণ ছিল? একদমই না, সেটা কোল্ড মর্নিং ছিল। মেয়েটি একটি চাদর নিয়েছিল, তো এটি কোল্ডটি হয়ে গেল অ্যাকচুয়াল অ্যান্সার। তারপর আমরা 14-এ চলে আসছি, the girl had a shawl thrown across her shoulder. Shoulder আমার মুখ থেকে বেরিয়ে গেল, শোল্ডার হয়ে গেছে অ্যাকচুয়াল অ্যান্সার, ঠিক আছে। মানে তার সেই কাঁধের ওপরে সে একটা চাদর নিয়েছিল। শল মানে কি? শল মানে হচ্ছে চাদর। চলো 15 নম্বরে দেখি, she was walking with, সে কিভাবে হাঁটছিল? ডালনেস না, শাইনেস মানে লজ্জা পাচ্ছিল না, ডিবিলিটি না, এখানে হবে ডিগনিটি। ওকে, তো এটা হয়ে গেল অ্যাকচুয়াল অ্যান্সার। তারপর the girl had shiny The girl মানে মেয়েটির চুলগুলি কেমন ছিল? চুলগুলি ছিল কালো। আমি বলে রাখি, এই যে আমরা কোশ্চেন্সগুলো করছি ডাফ এন্ড ডার্ট থেকে করছি, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন্স কিন্তু দেখতে থাকো, ওকে? মেয়েটির চুল ছিল কালো, মনে রাখতে হবে। The narrator agreed to take baskets, মানে ন্যারেটর কতগুলি ঝুড়ি নিয়েছিল? 1, 2, 3, 4, না, একটি ঝুড়ি নিয়েছিল, ঠিক আছে? তাও কি মেয়েটির সঙ্গে কথা বলার জন্য সেই ঝুড়িটি সে নিয়েছিল। The narrator offered the girl dash rupee, মানে ন্যারেটর মেয়েটিকে কত টাকা দিয়েছিল? 1 রুপি দিয়েছিল, মনে রাখবে, ঠিক আছে? এতগুলো টাকা দেয়নি, শুধু 1 টাকা দিয়েছিল। ওকে, নেক্সট আমরা 19-এ আসছি। When the narrator reached Dehra, narrator যখন দেহরা পৌঁছালো, সেই মেয়েটার সঙ্গে দেখা হওয়ার ইনসিডেন্টটা মানে ঘটনাটা তার কাছে কেমন হয়ে গেল? ব্লার্ড। ব্লার্ড মানে কি? সেগুলি অস্পষ্ট হয়ে গেল, ঠিক আছে? তো এগুলি হবে না। চলো আমরা এই যে এগুলি ফিল ইন the ব্ল্যাঙ্কসে আমরা বাকি অপশন নিয়ে কথা বলছি না কেন? কারণ আমাদের লাইনের পরিচিতি ভালো মতো থাকতে হবে, ঠিক আছে? আমাদের সেই কমিক বুকগুলিকে ভালো মতো পড়তে হবে, পড়লেই তাহলে লাইনগুলি আমরা চিনতে পারবো আর অপশন নিয়ে আমরা ভাববো না, ডিরেক্ট অ্যান্সার করবো। লাস্ট আমাদের এই 20, when the narrator drew into the Deoli station, the narrator felt unexpected. আচ্ছা, প্রথমে রয়েছে গ্রিফ। গ্রিফ মানে কি বলতো? গ্রিফ মানে হতাশা, ডেসপেয়ার মানে ওই হতাশাই, মনোটনি মানে একঘেয়েমি লাগছিল না, তার থ্রিল মনে হচ্ছিল। থ্রিল মানে কি? তার একটু ভেতর থেকে একটু উত্তেজনা আসছিল, তার একটু টেনশন হচ্ছিল, আবার ভেতর থেকে একটু উৎসাহ আসছিল যে মেয়েটির সঙ্গে দেখা হবে, তো থ্রিল এই কথাটি হবে। তাহলে আমি গাইজ তোমাদের কাছে বলছি, আমাদের এই অ্যাপটি কিন্তু ডাউনলোড করে নাও, যেখানে তুমি এই ফুল ভিডিওটি পেয়ে যাবে এবং এর নোটসটিও পেয়ে যাবে। তাই যে কোনো একটি প্ল্যানটি তুমি পারচেস করতে পারো। তারপর আমরা যারা আলফা রয়েছি তাদের জন্য ক্লাসটি কমপ্লিট করি।